আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন ওয়েস্টার্ন টপসের মধ্যে চমৎকার কিছু কালেকশন। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
এটাকে দেখাই, একদম নতুন আসছে দেখেন,
তো আমরা প্রথমে যাচ্ছি লেটেস্ট ডিজাইনের এই টপসটাতে। দেখতে পাচ্ছেন হাই নেকের মধ্যে শার্ট প্যাটার্নের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন পাকিস্তানি ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা।
পাকিস্তানি চেরি, অনেকগুলো কালার আছে আর নিখুঁত কিছু কাজ আছে, কাজগুলো দেখতে পারেন। এটা হবে হাতাটা, দেখেন
এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি কালারগুলো অনেক বেশি ভালো লাগবে, কারণ আপনারা এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যেমন বাস্তবেও কিন্তু সেমই আপনারা পাবেন।
মাশাআল্লাহ, একদম নতুন মাইশমটেক্সের নতুন এবং লেটেস্ট কালেকশন। এমন কেউ নাই যে এটা পছন্দ হবে না, এগুলো একদম আপডেট কালেকশন। দেখেন মাশাআল্লাহ, অনেকগুলো কালার আছে, কালারগুলো দেখেন। এটা লং সম্ভবত 36 মতো হবে না ভাই, এরকম না?
36-38 লং হবে, বডি 40-42 হবে।
এরকম 36।
আর দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া থাকবে, আপনারা ছোট করেও পড়তে পারবেন।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটার দামটা ভাইয়া, এটার দামটা হলো
প্রত্যেকটাই হচ্ছে পাকিস্তানি ক্রেপ সিল্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কত টাকা এটা?
কত দিবেন? 450, 420 টাকা দেন, 420, 420, হোলসেল প্রাইস 420।
420 টাকাতে পাচ্ছেন আপনারা।
এই ডিজাইনটা দেখেন, এই টপসটা দেখেন, এরকম একটা পার্ট আছে নিচে, এরকম একটা পার্ট আছে, ভিতরে ইনার করা আছে। এটা সামনের পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও এরকম একটা নিচে পার্ট আছে, কথা বলছেন, ভিতরে ইনার করা আছে।
এটা হচ্ছে আরেকটা মডেল, ডিজাইনটা কিন্তু চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। দেখেন
এটাও লং হবে 36-38-এর মতো, আর বডি হবে 40-42, 38-40 হবে। আপনাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন এগুলো। প্রাইস থাকবে 420 টাকা।
এটা পাবেন না, এটা 400 টাকা, এটা 400, এটা ডিসকাউন্ট, এটা 20 টাকা কম, এটা 400 টাকা, এটা হলো 400 টাকা।
400, এটা আর একটু 20 টাকা কমা আছে, 400 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে,
মাত্র 400 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন গাইস। যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা মাত্র 400 টাকা। এটা হলসেল। আরো দুইটা কালার আছে দেখাই, এটা 400 টাকা।
এটার মধ্যে আরো দুটো কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
যারা নেবেন ঝটপট করে নিয়ে নিতে পারেন, এটা 400 টাকা।
আর এই কাপড়টা কিন্তু অনেক বেশি ভালো, আপনারা যখন পরবেন বুঝতে পারবেন।
আচ্ছা।